আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। আজকের ভিডিওটা করব আমার ভাইদের উপলক্ষে। শোনো ভাই, তোমাদের একটা কথা বলি। আমরা মেয়ে মানুষ যারা আছি, আমাদের বাবা মা যখন না ফেরা দেশে চলে যায়, তখন না আমরা মেয়ে মানুষ না ভাই, আমাদের মনটা একদম ছোট্ট হয়ে যায়, বুঝতে পারছো? তখন আমরা কার আশায় থাকি জানো? আমাদের একটা ভাইয়ের আশায় থাকি যে আমার ভাই কবে ফোন দিবে, বোন তুমি আসো, বেড়াইতে আসো। তারপর সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই যাই কিছু করো আর না করো, বোনকে ভুলো না। কারণ বোন হচ্ছে এমন একটা জিনিস, বোনকে ভালোবেসে দেখো, আল্লাহ তোমাকে বরকত দিবে। কারণ আমাদের বাবা মা যখন না ফেরা দেশে চলে যায়, তখন আমরা সবসময় আশা করে থাকি আমাদের ভাই তো আছে, আমাদের ভাই তো আমাদের ফোন দিবে, আজ বলবে যে আসো বেড়ায় যাও, ছেলে মেয়েকে নিয়ে বেড়ায় যাও। তাই অন্তত আমাদের বাবার বাড়ির থেকে তোমরা একটু বঞ্চিত করো না। আমরা বোন, আমরা অনেক কষ্ট পাই, অনেক হার্ড হই। প্লিজ আমার কলিজার ভাইরা সবাই অন্তত একটু ফোন করে বলবা যে বোন তুমি কেমন আছো। এটুক বললেই আমরা বোনেরা অনেক শান্তি পাই মনের ভিতরে, যে আমার ভাই তো ফোন দিয়েছে, যে আমি কেমন আছি, আমার ভাই খবর নিচ্ছে। এতটুকুই ভাই আমরা সন্তুষ্ট তোমাদের কাছ থেকে। আর সেটুকু বেঁচে থাকতে চাই। এই পৃথিবীটা কয়দিনের জন্য বলো ভাই, বেশি দিনের জন্য না। আর সবাইকে বলবো, দেখেন যাদের বাবা মা বেঁচে আছে তাদের কখনো মনে কষ্ট দিয়েন না। হয়তো আপনার মার সাথে আপনি ব্যবহার খারাপ করছেন, মাকে বাবাকে কষ্ট দিছেন, কিন্তু তারা হয়তো বাবা মা কখনো সন্তানকে অভিশাপ দেয় না। কিন্তু জানেন, অভিশাপ দিতে হয় না। কারণ ভাতের প্লেটটা যদি এরকম সামনে নিয়ে আপনি আমার মেয়ে, আপনি আমার ছেলে, আমি যদি কোনো ছেলে মেয়ের কথায় কষ্ট পাই আর ভাত খেতে বসে যদি আমার চোখের পানিটা পড়ে, তাহলে ক্ষমা নেই, আল্লাহর আরশ পর্যন্ত লড়ে যায়। মায়ের চোখের পানি যে কি, এটা হয়তো অনেকে বুঝেন না। যাদের মা বাবা বেঁচে আছে তাদের হচ্ছে ঘরের জান্নাত।
মা যদি যেমনই হোক, কারণ আমার তো পেজ, আমি সব কথা উল্লেখ করে বলতে পারি না। আপনার মা যদি খারাপও হয়, আপনার মা যদি কালো হয়, আপনার মা যদি দেখতে কুৎসিত হয়, আপনার মার ব্যবহারও যদি খারাপ হয়, কখনো মায়ের সাথে মনে কষ্ট দিয়ে মাকে কথা বলবেন না। কারণ আপনার মা আপনার ঘরে একটা জান্নাত। যাদের মা বাবা নাই তারা বুঝে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা যে কত কষ্টের। যে ঘরে দেখবেন মা নাই, সেই ঘরটা একদম অন্ধকার। একটা ছেলে মেয়ে থাকা অবস্থায় যদি না ফেরা দেশে বাবা চলে যায়, সেই সংসারে বেশি একটা সমস্যা হয় না। আর ছেলে মেয়ে ছোটো ছোটো থাকতে যদি মা চলে যায়, কিন্তু সেই বাচ্চাগুলিকে মানুষ করতে লেগে ফুফু, দাদি, চাচি অনেকজন লাগে। তারপরেও না মায়ের শূন্যতা কখনো পূরণ করতে পারে না। বুঝতে পারছেন? তো মা এমন একটা জিনিস, মা নিঃস্বার্থে সন্তানদের ভালোবাসে। মায়ের কখনো স্বার্থ থাকে না। আমি বলবো আপনারা যারা ছেলে মেয়ে আছেন, প্লিজ আপনারা কোনো বাবা মাকে কষ্ট দেন না। আর আপনারাও সেই কষ্টের কারণ ভোগ করেন না। শোনেন, হয়তো ভাবতে পারেন, কই আমাদের মাকে তো কষ্ট দিয়ে আমরা ভালো আছি। না, আল্লাহ বলেছে, দেখো তুমি কিছু বলো না, তুমি নীরব থাকো, আমার বিচার আমার সময় মতন আমি করব। আমি যখন বিচার করব তখন আমার কোনো সাক্ষী প্রমাণ লাগবে না, আমি নিখুঁতভাবে বিচার করব। আর আমি যখন বিচার করব তখন আমার কোনো সাক্ষী প্রমাণ লাগবে না। আশা করি আপনারাও একদিন বাবা মা হবেন, দেখবেন আপনাদের কেমন লাগে। হ্যাঁ, তা বাবা মার মনে কখনো কষ্ট দিয়েন না। আর যাই করেন বাবা মাকে একটু যত্ন করেন। আর যতই লেখাপড়া আপনারা শিখেন, আমাদের এই যুগ জামানার ছেলে মেয়েদের উদ্দেশ্যে মেসেজটা, বাবারে।